আজকে 25শে বৈশাখ, তাই কোর্ট বন্ধ আজকে। আর ছুটির দিন মানেই স্পেশাল খাবার। দেখা যাক আজকে স্পেশাল খাবারে কি আছে। চলো, আর আজকে কারা কি খেয়েছো ছুটির দিনে সেটাও জানিও কমেন্টে। চলো শুরু করি। এই দেখো বন্ধুরা, তাহলে চিকেন বিরিয়ানি। আর তোমরা তো জানোই বিরিয়ানি মানে কোথাকার বিরিয়ানি হতে পারে, বলো তো কমেন্টে। আমি আবার ওইখানে ছাড়া খুব পছন্দ করি না। দেখেছো, এই দেখো একটা এক গোটা, সাথে আছে আলু, ও আর এই দেখেন সেই চিকেন, দেখেছো একদম সলিড পিস। ও আর সাথে আছে রাইস। ও রে, জমে গেল বন্ধুরা, জমে গেছে আজকে, দেখেছ? দেখ, আচ্ছা আছে স্যালাড আছে সঙ্গে, ডিম আছে, চিকেন আছে, আলু আছে। ও সে লেভেল। তাহলে চিকেন বিরিয়ানি অসাধারণ করে, অসাধারণ। যেমন টেস্ট তেমনি বিরিয়ানির একটা যে স্মেল আছে সেটাও পাওয়া যাচ্ছে খুব সুন্দর।
কেমন লাগছে?
দুর্দান্ত।
বাবা, এটা কি
এই সেই পিস,
খুব সুন্দর করে। একটু পেঁয়াজ খাও, আমি আবার পেঁয়াজ ছাড়া খেতে পারি না।
টেস্টই আলাদা।
হুম, আর একটু দিব?
না, সেভেন আপ সাথে। ও সেই লাগছে। যাক, খাওয়া দাওয়াটা শেষ করি। চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।